নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম রেস্টুরেন্টের মতো একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি চিকেনের খুবই সুন্দর একটা লোভনীয় রেসিপি, যে রেসিপিটা খাওয়ার জন্য আমরা প্রায় রেস্টুরেন্টে দৌড়াই বা কোনো অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিগুলো আমাদের খুব ভালো লাগে। তো চলো আমি এই চিকেনের কী রেসিপি বানালাম, কিভাবে বানালাম সবটাই তোমাদের দেখিয়ে দেবো। একদম কেউ স্কিপ করবে না বন্ধুরা, পুরো স্কিপ না করে লাইক দিয়ে রেসিপিটা দেখবে। এর কাছে একটুখানি অনুরোধ রইল। চলো তার জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন। দেখো এখানে 750 মতো চিকেন আছে। আর নিয়েছি দই। দইটা আমি অল্প নিয়েছি, টক দই। টক দইটা অল্প 2 চামচের মতো নিয়েছি, বেশি নিয়ে নাই, তার কারণটা আমি বলে দেব। আর নিয়েছি এখানে দেখো জিরে, আদা, ধনে সব রকম দিয়ে একটা মশলা পেস্ট করে রাখা আছে, কাজু আর পোস্ত গোটা নিয়েছি, ওটা পেস্ট করে নেব। চলো আগে ম্যাগনেটের কাজটা সেরে নিই। মাংসের মধ্যে আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। পরে আর নুন ব্যবহার করবো না, যতটা লাগবে আমি পুরো স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আর দিলাম সব রকম মশলা, যেটা পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ না এখানে আর পেঁয়াজটা নেই, দিয়ে পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো, এই দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। সেটা দিয়ে ভালো করে 2 চামচের মতো দিয়ে ম্যাগনেট করে প্রায় 1 ঘন্টা রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার ম্যাগনেটটা কমপ্লিট। আমি এবার এটা ঢেকে 1 ঘন্টার জন্য আমি পুরো ঢেকে রেখে দিলাম। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সম্বার দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে চিকেনগুলো সব দিয়ে দেবো। প্লিজ বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করবেন। ভালো করে চিকেনটা আমি নেড়ে নেড়ে ভেজে নেব। আর কমেন্টের মাধ্যমে শেষে আমায় জানিয়ে দেবে রেসিপিটা কেমন লাগলো। আর যদি রেসিপিটা খুব ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। যত নতুন বন্ধু আসবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। আমার চ্যানেলের এইসব রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি ভিজিট করে নেবে, অনেক অনেক রেসিপি দেওয়া আছে, একবার করে দেখে নেবে। তো দেখো চিকেনটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেব।
সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে এত সুন্দর চিকেনের একটা রেস্টুরেন্ট মাতুই রেসিপি। এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি আমি, বেশি না, 2 চামচ। ছোটো একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম। আর মশলা যেটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো এখানে 3 চামচের মতো। খুব বেশি মশলা দেবো না আমি। পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, ধনে জিরে সব কিছু মিলিয়ে আমি খুবই অল্প সামান্য মশলা ব্যবহার করলাম। দইও আমি বেশি ব্যবহার করি নাই, তার কারণ এর মধ্যে আমি দুধ ব্যবহার করব। দেখো চিকেনটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। ভাত, রুটি কিংবা ফ্রাইড রাইস, বিরিয়ানি সব কিছুর সঙ্গে এই রেসিপিটা খুবই টেস্টি এবং লোভনীয়, খুবই ভালো লাগবে। একবার অবশ্যই বন্ধুরা আমার মতো করে ট্রাই করে দেখবে। তোমরা অনেকেই হয়তো অনেক রকমভাবে বানিয়েছো। দেখো চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু কালারের জন্য অল্প একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। চাইলে তোমরা নাও দিতে পারো, আমি জাস্ট দিলাম কালারের জন্য। প্রথমে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিই নাই বা হলুদও ব্যবহার করি নাই রান্নাতে। এবার আমি ঢাকনাটা খুলে ভালো করে আবারও কষিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসেছে, তেল পুরো ছেড়ে দিয়েছে, মানে চিকেনটা আমার কষানো হয়ে গেছে এবং চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু ও পোস্তটা যে বেটে রেখেছিলাম সেটা ভালো করে দিয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও একবার খুব সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, রেসিপিটা স্কিপ না করে দেখবেন। দেখো সুন্দর কষানো গেছে, তেল ছেড়ে দিয়েছে। সেদ্ধও হয়ে গেছে চিকেনগুলো সব।
পুরো কষানো কমপ্লিট। এবার দিয়ে দেবো দুধ। এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে চিকেনটা ভালো করে ঢেকে আমি সেদ্ধ করে নেব এবং খুব সুন্দর সেদ্ধ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি হালকা আঁচে ঢেকে রেখে দেবো। দেখো 5 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। চিকেনটা পুরো রেডি। এবার দিয়ে দেবো 1 চামচের মতো ঘি আর দেব গরম মশলা। হ্যাঁ বন্ধুরা, এবার বুঝতে পেরেছো চিকেনটা কী রান্না করেছি, চিকেনটা কী করছি। এবারে দেবো আমি কস্তুরি মেথি। আমি কস্তুরি মেথি গুঁড়ো করে রেখেছি, আমি কস্তুরি মেথি দিয়ে দিলাম 1 চামচের থেকে একটু কম। চিকেন কস্তুরি আমি বানিয়েছি আজকে, চিকেন কস্তুরি। তো বলো কেমন হয়েছে আজকে চিকেন রেসিপি। অবশ্যই লাইক দিয়ে বন্ধুরা দেখবে, কমেন্টের মাধ্যমে জানাবে, আর খুব ভালো লাগলে সব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে, এই ধরনের রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত লোভনীয় হয়েছে। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এত সুন্দর রেস্টুরেন্টের মতো চিকেন রেসিপি আমার তো রান্না করতে না করতে শেষ হয়ে গেছে। তো বন্ধুরা চটপট বানিয়ে ফেলো রেস্টুরেন্টের মতো কস্তুরি মেথি সামান্য কিছু উপকরণ দিয়ে। সব উপকরণই আপনার বাড়িতে থাকবে, অথচ রান্নার কায়দা জানতে লাগবে। জানি অনেকে এইভাবে বানিয়ে খেয়েছে, আমিও বানালাম। আমি আমার মতো করে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে রেসিপিটা শেয়ার করে দেবে, সব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তাতে বন্ধুরাও তো জানুক যে ঘরে কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো চিকেন খাওয়া যায়। চিকেন কস্তুরি। খুবই সুন্দর এবং খুবই লোভনীয় একটা রেসিপি। ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খেতে পারবে।